এত কাছের, এত আপন মানুষ হয়েও যে আমাদেরকে এত বড় একটা ক্ষতি করবে এটা কখনোই ভাবতে পারি নাই। যদি না এই ক্ষতিটা আমার হাজব্যান্ডকে না করতো তাহলে তো কখনো ভাবতেই পারতাম না বা জানতেও পারতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি ক্ষতি করছে সেটাই আপনাদের সাথে আজকে পুরো ভিডিওতে শেয়ার করব। আপনাদের একটু হলেও উপকারে আসবে, সবাই সতর্ক হতে পারবেন। তো যাই হোক, এখানে প্রথমে আমার হাজব্যান্ড হচ্ছে আমার মেয়েকে গোসল করাই দিছিলাম আমি যেহেতু, তো হচ্ছে কি এখন সে চুলটা বেঁধে দিচ্ছে, ঝুঁটি করাই দিচ্ছে। মেয়ে তো ঝুঁটি করতেই চাচ্ছে না, ঝুঁটি করাই দিলেও সে হচ্ছে ঝুঁটিটা খুলে ফেলে। প্রথমে আমি ঝুঁটি করাই দিছি, তার নাকি ঝুঁটিটা আমার করানো ভালো হয় নাই, তাই সে আবার খুলে তার মেয়েকে আবারও ঝুঁটি করাই দিতেছে। তো এখন আপনাদের সাথে শেয়ার করি যে কি ক্ষতি করছে আমার হাজব্যান্ডকে। আত্মীয় হয়ে আপন মানুষ হয়েও তারা এই ক্ষতিটা করছে দুই দুইবার, একবার না দুই দুইবার করছে। আমাদের বিয়ে হয় দুই হাজার ষোলো সালের দিকে, আর সতেরো সালের দিকে হচ্ছে আমার হাজব্যান্ড জাপানের জন্য অ্যাপ্লাই করে, জাপানে স্টুডেন্ট বিষয়ে যাওয়ার জন্য আর কি অ্যাপ্লাই করে। আর আপনারা তো অনেকেই জানেন যারা জাপান থাকেন, তো স্টুডেন্ট বিষয়ে যেতে হলে কিন্তু আপনার বাবার ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স এগুলো দেখাইতে হয়, পর্যাপ্ত টাকা থাকতে হবে। মানে সে দেশে আপনি যে পড়ালেখা করতে যাবেন আপনার বাবা টাকা থাকতে হবে, টাকা না থাকলে কিন্তু সে দেশে আপনি হচ্ছে যাইতে পারবেন না। তো সেটা টাকা আর কি ট্রানজ্যাকশন করতে হয়, লেনদেন করতে হয়, লেনদেন করে তারপর ওইখানে টাকা রাখতে হয় কিছু ভালো পরিমাণে। তো যাই হোক, এটা আমাদের রাখছিল আমার শ্বশুর বাবা। রাখার পরে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড ভালোই, তারপর হচ্ছে তো কোচিং করতে হবে, মানে ভাষা শিখতে হবে। ভাষা না শিখলে কিন্তু আপনি যাইতে পারবেন না। ভাষা শেখার পরে তারপর হচ্ছে পরীক্ষা দিতে হয়, জিএলপিটি, তারপর হচ্ছে নাট টেস্ট এগুলো। তো আমার হাজব্যান্ড হচ্ছে কুকুরো জার্সির থেকে হচ্ছে কোচিং করে, কোচিং করে হচ্ছে জিএলপিটি, তারপর নাট টেস্ট এগুলো পরীক্ষা দেয়। পরীক্ষা দেওয়ার পর রেজাল্টও মাশাআল্লাহ অনেক ভালো আসে, তার রেজাল্টে কোনো সমস্যা ছিল না। তারপর হচ্ছে তার ব্যাংকের অ্যাকাউন্টেও তেমন কোনো প্রবলেম ছিল না, তারপর যারা নিবে সবই ঠিকঠাক ছিল। তারপর তো অ্যাপ্লাই করার পরে তখন কিন্তু আমাকে অনেক মানুষ বলছে, তখন তো আমি বুঝতাম না, নতুন নতুন ছিলাম, তখন আমাকে অনেকে বলতো কি যে তোমার হাজব্যান্ড যদি জাপান যায় তোমাকে তো ভুলেই যাবে, জাপানে যদি যাইতে পারে তাহলে তো তোমাকে কি আর মনে রাখবে, সেখানে গিয়ে তো ভালো ভালো মেয়ে দেখে তখনই তখন আমাকে বলতো যে যাইতে দিও না। এটাও কিন্তু এক আমার আত্মীয় বলছে, আমার আত্মীয় না, মানে আমার হাজব্যান্ডের পক্ষের আত্মীয় বলছে আমাকে। বলার পর তখন তো আমি এত কিছু বুঝতাম না, তখন আমি বলছি আচ্ছা ভাগ্যে থাকলে যাবে, না থাকলে যাবে না, আমি কি করব, সে যেতে চাইলে আমি কি তাকে আটকাইতে পারবো? কখনোই না। তারপরে যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে অ্যাপ্লাই যেহেতু করছে, করার পরে হচ্ছে প্রথমবার তার সিও আসে নাই, না আসলে পরে সে হচ্ছে দ্বিতীয়বার ট্রাই করছে, ট্রাই করার পর সেখানেও তার আসে নাই। তারপরে তৃতীয়বার ট্রাই করছে, তৃতীয়বারও আসে নাই। না আসার পরে তার হচ্ছে সেখানে তখন আমার মাথায় একটা ইয়ে আসলো যে কিরে, এত চেষ্টা করার পরও সব কিছু যেহেতু ঠিকঠাক আছে তাহলে কেন আসতেছে না, সমস্যাটা তা কোথায়, কেউ কি কোনো কিছু আবার করলো কি না। তারপরে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আচ্ছা তুমি তোমার নামটা একটু দেখো, মানে কেউ কিছু করছে কিনা। তখন আমার হাজব্যান্ড কি করছে, তাদের এই এক আত্মীয় মানে এরকম কবিরাজি মানে ভালো কাজ করে আর কি, তো দেখাইছে নামটার নাম দেখানোর পরে উনি দুই দিন পরে বলতেছে হ্যাঁ তোমাকে তো করছে, এটাকে কাটতে হবে। তো যাই হোক উনি সব কিছু ঠিকঠাক করে দিছে, দেওয়ার পরে তো এরপরে ভালোই চলতেছিল আমাদের, তার আর কোনো সমস্যা হয় নাই। আর করোনা যখন আসে তো ওই তখন আর কি একটু জব জব তো তখন অনেকেরই চলে গেছে, তখন আমার হাজব্যান্ডেরও জব চলে গেছিলো আর কি, তখন আর জাপানে ট্রাই করে নাই। যাই হোক এটা নিয়ে অনেক কিছু হয়েছে ফ্যামিলিতে, হওয়ার পরে এটা করছে কে, এটা কিন্তু কাছের লোক, মানে তার পক্ষ থেকে তার কাছের লোকগুলাই এই ক্ষতিগুলোই করছে। করার পর সে তো জানে কে করছে, সে তার বাবাকে বলছে, বলার পরে পরবর্তীতে তো এভাবে ঠিকঠাক মতো চলতেছে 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 আবার আমার হাজব্যান্ড ভালো একটা জব পাইছে। জব পাওয়ার পরে আমার হাজব্যান্ড তো খুবই ভালো চলতেছিল, চলাফেরা ভালো, তারপরে হচ্ছে টাকা লেনদেন, তারপর হচ্ছে আমরা গাড়ি দিয়ে বাড়িতে গিয়েছিলাম, তারপরে হচ্ছে ঈদে সবার জন্য শপিং করে নিচ্ছে, মানে আরও অনেক কিছু। তো আবার হচ্ছে ফ্যামিলিতে তখন দেখা যায় টাকা পয়সা দিতে পারে। একটা ছেলে যদি ভালো পর্যায়ে থাকে তখন কিন্তু তার ইচ্ছা করে যে না আমার ফ্যামিলিকে কিছু দিয়ে সাহায্য করি। আর যদি সেই ছেলেটা ভালো একটা পর্যায়ে নাই থাকে তাহলে কিভাবে তার বাবা মা বা ভাই বোনকে দিবে বলেন? কখনোই তো সম্ভব না না। আপনার পরিবারকে দিতে হলে কিন্তু প্রথমে আপনার ভালো একটা পর্যায়ে থাকতে হবে, আর আপনার সেই অনুযায়ী টাকা থাকতে হবে। আর আমরা যেন যেহেতু ঢাকাতে থাকি, ঢাকাতে কিন্তু অনেক খরচ, পানি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অনেক খরচ। যাই হোক, তো যেহেতু ভালোই চলতেছিলাম তিন চার বছর খুব ভালো চলতেছে, হঠাৎ করে কি হলো, সেই চাকরিটাও ধুস করে কোনো না এক কারণে ওই চাকরিটাও চলে গেল। তো যাওয়ার পরে তো অনেক জায়গায় অ্যাপ্লাই করে, আমার এই যে মেয়েটা হওয়ার পরে অ্যাপ্লাই করার পর ভালো ভালো জায়গা থেকে অনেক আজকে ডাক আসে, ঠিক আছে, কোনো না কোনো কারণে মানে হতে চায় না। পরে আমার মনে আবার কেমন জানি সন্দেহ হলো যে আবার কেউ কিছু করলো নাকি। তো আমি বললাম যে তোমার নামটা দেখাইও, সে তো বিশ্বাসই করতে চায় না। সে বলে আচ্ছা ঠিক আছে দেখাবো, আচ্ছা ঠিক আছে দেখাবো বলে তারপর হচ্ছে গিয়া একটা হুজুর আছে ভালো, খুবই ভালো আর কি, উনি হচ্ছে কোরআনের ইয়া পড়ে, তারপর হচ্ছে মানুষের উপকার করে, ক্ষতি করে না কখনো, কুফুরি কালাম কখনোই করে না, কুফুরি কালাম করা কিন্তু ভালো না। তারপরে হচ্ছে গিয়া উনি হাট যায় বললো যে আমার নামটা একটু দেখেন। তারপর উনি তো পরের দিন রেজাল্ট দিল যে হ্যাঁ আপনাকে সামান্য ক্ষতি করা হয়েছে আর আপনাকে খাওয়ানো হয়েছে কোনো এক কিছুর সাথে, মানে হচ্ছে মিষ্টি জাতীয় চিনি আর কি, চিনি পরে কোনো কিছুর সাথে আর কি আপনাকে খাওয়াইছে, মানে আপনার কর্মের উপরে করে রাখছে, তাবিজ করে রাখছে, ঠিক আছে? সেটা বান মারা নেই, বান মারা তো খুবই খারাপ, কিন্তু তাবিজ করে রাখছে তার কর্মের উপরে। সে কারণে তো এটা শোনার পর তো সে একেবারে হতভম্ব হয়ে গেছে। সে আমাকে বলতেছে তোমার কথাই তো ঠিক। তো সে আবার বলল যে কোন পক্ষ থেকে করছে এটা একটু জানার খুবই ইচ্ছা তার। তো সেই যদি জানা থাকে তাহলে ওইসব মানুষ থেকে আর কি সেফ থাকতে পারবে। তখন ওই কবিরাজে বলে আপনি হচ্ছে আপনার ফ্যামিলির পক্ষ থেকে, মানে আপনার শ্বশুর বাড়ি না, আপনার বাবার বাড়ির পক্ষ থেকে আপনাকে করা হয়েছে, এবং কি কে করছে সেই নামটাও সেই বলে দিছে। আর সেই হুজুরটা এতটাই মানে দক্ষ বা আর ভালো, মানে যারা হচ্ছে সব কবিরাজি করে, মানে যারা ভালো আর কি, তাদের সাথে কিন্তু জিন থাকে। আমার হাজব্যান্ড যে দুই হাজার সতেরো সালে যে জাপানের জন্য অ্যাপ্লাই করছে, এটা কিন্তু সে কবিরাজে জানে না, কারণ হচ্ছে এটা কিন্তু ও কবিরাজে কিন্তু ঢাকাতে থাকে, আর আর আমার হাজব্যান্ড তো বাড়ি তাদের ওইখানেই চাঁদপুরে। তো যাই হোক, সে কবিরাজে বলল যে আপনার হাজব্যান্ড ইয়া আপনি দুই হাজার সতেরো সালে আপনি জাপানের জন্য অ্যাপ্লাই করছিলেন তিনবার, তখন আপনার হয় নাই, তখন যে ব্যক্তি করছিল পুনরায় আবার সেই ব্যক্তি এখন আপনাকে করছে। এই কথা বলার পরে আমার হাজব্যান্ড তো বলল হ্যাঁ, তাহলে তো ওই লোকের নাম তো ওই কবিরাজও তখন বলছিল, আবার এই কবিরাজও বলে দিছে। এতে একটু বিশ্বাস হয়েছে আর কি। অনেকে বিশ্বাস করতে চান না, আসলে আপনার কাছের মানুষগুলোই কিন্তু আপনাকে ক্ষতি করে, মানে আপনি একটু ভালো চলেন, ভালো থাকেন, এটা তাদের সহ্য হয় না। কিভাবে আপনাকে দমায় রাখবো সব সবসময় কিন্তু ওই চেষ্টাই করে। তাবিজ করার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে যে মানে ভালো চলতে দিবে না, ভালো থাকতে দিবে না, সে যেন জীবনে কোনোদিন উন্নতি না করতে পারে, কিভাবে তাকে টেনে হিঁচড়ে নিচে নামানো যায়, মানে সে যেন তাদের কাছে হাত পাতে, তারপরে হচ্ছে তাদের দরস্তায় থাকে, এরকম এই জন্যই করে রাখছে, ঠিক আছে। কিন্তু যে করছে সে খুব ভালো করেই জানে।
একটা কথা ক্লিয়ার করে দিই, হ্যাঁ, মা বাবা এগুলো কখনো করে না। মা বাবা কেন করবে বলেন? মা বাবা যদি করার ইচ্ছে থাকে তাহলে তারা ছেলের কামে খাওয়ার জন্য করবে, আর ছেলের রিজিকের উপরে মানে কর্মের উপরে করে রাখবে না কখনোই।